তো hello guys, welcome back to my new blog. তো গাইস, আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ আজকে আমি বাড়ি থেকে ফোন এসেছিলো, তো ঘর যেতে হবে। তো ঘর যাবো কী কারণে সেটা তোমাদের জানা উচিত। তো এটা বর্ষাকাল জানো তো, সবাই জমিনে ধান লাগিয়ে দিচ্ছে, তো আমাদের জমিন ঘেরা হয়ে যাচ্ছে বলে তো আমিও ধান লাগানোর জন্য দিন পাঁচেকের মতন বাড়িতে যাব। তো বাড়ি থেকে ফোন এসেছিলো, তো জমির অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তো ক্ষতিটা হয়েছে আসলে যে অনেক বড় আড় নষ্ট হয়ে গেছে বর্ষার জলের জন্য, সে আড় ভেঙে পড়ে গেছে আর কি। তো সে আড়টা বাগাতে এখন মিনিমাম দুদিনের মতো লাগবে বড় আড়। তো সেই কারণে কাজের মাথা থেকে হঠাৎ ঘর যেতে হচ্ছে। তো গাইজ, তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে কি হয়েছে। আর গাইজ, ফাইনালি গাড়ি চালানো হয়ে গেছে। তো গাড়ি চালাতে আজকে প্রচুর রাত হয়ে গেল। তার কারণ হচ্ছে যে আমি ড্রাইভার দাদাকে বলেছিলাম যে আমাদের সবার প্রথমে যে বিকালবেলা তো দেখলে যে গাড়ি চালাচ্ছিল, তো সবার প্রথমে যে ড্রাইভার দাদাকে বললাম যে আমাদের এখানে চলে আসো গাড়িটা নিয়ে। তো ড্রাইভার দাদা বললো যে এক মাথার থেকে চালিয়ে নিয়ে যাবো, সবার এক মাথার থেকে সবার গড় মানে একবারে চালাবো। তো ফাইনালি সবার চালানোর পরে আমার <coughs> চালাতে রাত 10টা বেজে গেল। তো এখন প্রায় বাজছে রাত 10টা, দেখতে পাচ্ছ আমার কাছে কোদাল। আর মাঠে এখন আমি আপাতত একাই আছি, অন্ধকার হয়ে গেছে, তো রাতে যেতেও খুব ভয় লাগছে।